প্রতিদিন যদি এক মিনিট আমি আমল করি আর এটা নিয়মিত করি আমার মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ দেখা যাবে আমার আমল নামায় আমলের বিশাল পাহাড় জমা হয়ে গেছে কিভাবে সেটা কিসে আমল আমরা এক মিনিটের ভিতরে এত আমল করতে পারি কয়েকটা আমরা নজর স্বরূপ বলতে পারি এক মিনিটের ভিতরে আমি যদি সোহান আল্লাহ পড়ি এক মিনিট সোহান আল্লাহ পড়লে একশো বার সুবাহান আল্লাহ বলা যায় এটা পরীক্ষা করে দেখা হয়েছে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ এক মিনিট সময় লাগে এক মিনিট আপনি একশো বার সুবাহান্লাহ পড়তে পারেন আর একশো সুবাহান আল্লাহ পড়লে কি হবে মুসলিম সোহিমসিমাল্লাম বলেছেন কেউ যদি একশতবার সুবাহান আল্লাহ পড়ে আল্লাহ সুমাতাল তাকে এক হাজার নেকি দান করেন এক হাজারটি বিনিময় আল্লাহ তালা তাকে কেমন ময়দানে দান করবেন একশো তোমার সোহান পড়লে তাহলে প্রতিদিন যদি আমি এক মিনিট সোহান আল্লাহ পড়ি শুধুমাত্র তাহলে প্রতিদিন আমি এক হাজার করে নেকির মালিক হয়ে গেলাম তিরিশ দিনে তিরিশ হাজার এভাবে হিসাব করেন সারা বছর সারা জিন্দি কি পরিমাণ তারা এক মিনিটে আরও কি করতে পারি আমরা এক মিনিটে আমি দশ বার সুরে এক পড়তে পারি কয়বার দশ বার পড়ে দেখেন এক মিনিটে দশ বার পড়া যায় নয়বার বার কম পক্ষে আপনি পড়তেই পারবেন সালাম তার একাদিসে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন একবার গোটা কোরআন পড়ে শেষ করতে পারবে সাবাই কাম বলেন ইয়ারসাল্লাহ এটা তো কঠিন প্রতিদিন গোটা কোরআন একবার শেষ করা তিনি বলেছেন সুরা এখলাস কুলহাল্লাহ কোরআনে ক্যারিম তিন ভাগের এক ভাগ পড়া সমপরিমাণ পরিমাণ সমতুল্য তাহলে আপনি এক মিনিট সময়ের ভিতরে যদি নয় বার সুরা এখলাস পাঠ করেন তাহলে কয় খতম কোরআনের সওয়াব হলো শেষ করার সব প্রতিদিন এক মিনিটে আপনি অর্জন করতে পারছেন মাতাল আমাকে প্রতিদিনে চোদ্দশো চল্লিশটা মিনিট দিয়ে থাকেন এখান থেকে একটা মিনিট যদি আমি আমলগুলো করি এবং সারা জীবন নিয়মিত করি আমলের বিশাল বড় পাহাড় ইশা আমার আমল নামায় যুক্ত হয়ে যাবে